নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলার মহিলাদের জন্য এই মুহূর্তে আপনাদের জন্য খুশির খবর, আপনাদের ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অনেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। কাল থেকে আপনাদের অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আজকেও কিন্তু অনেক মহিলাদের অ্যাকাউন্টে হাজার টাকা এবং বারোশো টাকা ঢুকেছে। সেই এস এম এসগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারা নিজেদের মোবাইল ফোন থেকে চেক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ছেড়েছে কি ছাড়েনি। এটা আপনার ঘর থেকে বসেই চেক করতে পারবেন। মুখ্যমন্ত্রী আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি নিয়ে কী জানালো সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এখন আপনাদের একটা এস এম এস দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটটা দেখুন পাঁচ বারো দু হাজার চব্বিশ। ওপরে দেখুন বারোশো টাকা এক মহিলার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন প্রকল্প থেকে টাকা ক্রেডিট হয়েছে, লক্ষ্মী ভান্ডার স্কিম। এখানে দেখুন আর এক মহিলার অ্যাকাউন্টে, এখানে দেখুন আপনারা ডেটটা দেখুন আপনাদের কবে ঢুকেছে, এখানে ছয় বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই কিন্তু এই মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সাতটা চল্লিশ নাগাদ এই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে হাজার টাকা ঢুকেছে। এখানে দেখুন আপনাদের আরও একটি এস এম এস দেখাচ্ছি, বারোশো টাকা এখানে ক্রেডিট হয়েছে এই মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে। এই টাকাটা ঢুকেছে আপনাদের পাঁচ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকে কিন্তু এই মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু আজকে সকাল থেকে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং আপনারা ইতিমধ্যে চেক করে দেখতে পারবেন ঘরে বসে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা। আপনারা কি করবেন, গুগল আসবেন, গুগলে এসে লক্ষ্মী ভান্ডার এটা লিখে সার্চ করলেন। সার্চ করার পর নিচে দেখুন এই লক্ষ্মী ভান্ডার অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন, এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আসার পর উপরে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানের উপর ক্লিক করলেন। পেজে আসার পর এখানে দেখুন আপনাদের সবার প্রথম সিলেক্ট অপশানে সিলেক্ট করবেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনারা চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন, আধার কার্ডের নাম্বার দিয়েও আপনারা লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করবো, আপনার মোবাইল নাম্বারটা বসাবেন। এই যে নিচে দেখুন ডান দিকে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, নিচে বসানোর পর সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনাদের স্ট্যাটাসে এখানে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন, আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু দেখতে পারবেন। আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনারা এখানে ডিসেম্বর মাসে এখানে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা আপনাদেরকে দেখাচ্ছে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে সেক্ষেত্রে জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা এখনো পর্যন্ত ছাড়েনি। যদি ওপর দেখুন পেমেন্ট যদি সাকসেস লেখা থাকে সেক্ষেত্রে জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে নিজেদের ঘরে বসে আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ছেড়েছে কি ছাড়েনি। তো আপনাদের মুখ্যমন্ত্রী কি জানালো দেখুন, মমতা লক্ষ্মী ভান্ডারে আরও পাঁচ লক্ষ সাত হাজার নতুন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করছে এই ডিসেম্বর মাস থেকে। বলা হয়েছে দেখুন, বছরের শেষে আগে জোড়া সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার জুড়েছে আরও পাঁচ লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকেই এই নতুন উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। তপশিলি জাতি উপজাতিরা পাবেন বারোশো টাকা, বাকিরা হাজার টাকা পাবেন। শেষ নয়, আগামী পনেরোই ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম কিস্তি পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা প্রকল্পে উপভোক্তাদের তালিকায় নতুন আবেদনকারীদের এবারে কিন্তু টাকা ঢুকাতে চলেছে। এদিকে নবান্ন এক প্রশাসনিক বৈঠকে মমতা ঘোষণা করেন, সরাসরি মুখ্যমন্ত্রী ও দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন আবেদন এসেছে, উপভোক্তা তালিকা যুক্ত করা হলো। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় পাঁচ লক্ষ সাত হাজারের মতো। ডিসেম্বর মাস থেকে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা পাবেন। তাদের জন্য সরকারের বাড়তি খরচ হবে আটান্ন হাজার কোটি টাকারও বেশি। তাতে আপনাদের ডিসেম্বর মাসে প্রায় বারো লক্ষ মানুষকে পনেরো তারিখ থেকে তিরিশের তারিখের মধ্যে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি টাকা ঢুকবে তাদের ব্যাংকে অ্যাকাউন্টে, আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদের পর্যায়ক্রমে দেওয়া হবে কিস্তির টাকা। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে আপনাদের বৃদ্ধ ভাতা থেকে আরম্ভ করে আপনাদের আবাস যোজনা প্রকল্পে আরম্ভ থেকে সমস্ত প্রকল্পের টাকা আপনারা ডিসেম্বর মাসে পাবেন। ষাট হাজার, বারোশো, হাজার টাকা এবং আপনাদের অনেক অনেক প্রকল্পের টাকা আপনারা পাবেন এই ডিসেম্বর মাসে। আপনাদের মধ্যে কারা কারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের সেই এস এম এসটা আপনারা যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। তো আপনাদের লক্ষ্মী ভান্ডার এবং বিভিন্ন প্রকল্প সম্বন্ধে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। যে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।